ডারাবিনি একটা আমরা ঠাকুর দেখতে পেরেছি। মনীষা আছে এখানে, দেখো না মনীষা, সেই মনীষা ভাই, ভাইরাল মনীষা, সেই দা বিখ্যাত সেই মনীষা। এটা ডারাবিনি, এই দেখো ডারাবিনি,
গো ভয় লাগছে কি?
ডারাবিনি লাগে, ডারাবিনি। এই কি রে, এটা নড়ছে এটা।
উমা,
ও মা, এই দেখে এখানে কেউ না কেউ নড়ছে নিশ্চয়ই। বাচ্চাদের সত্যিকারে ভয় লাগবে। এই দেখ এখানে হাত ধরে টানাটানি করছে, দেখ কেন গায়ে ধুলো পড়ছে আবার এখানটা।
সব থেকে একটা দেখ সিধা যে ওই যে।
এই দেখ, এই দেখ এবার নড়ছে, বিটকিলে করেছে দেখো নি। এই তো মা দুর্গা এখানে।